কিনলে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা স্যামসাং এর এয়ারপডস ফ্রি। এটা আসসালামু আলাইকুম। রাউন্ড শেপের একটা দুর্দান্ত ঘড়ি নিয়ে আসছি এবং এটাতে একটা ফ্রি জিনিসও আছে, আসেন দেখাই। এটা হচ্ছে প্রথমে যদি খুলি একটা ইউজার মেনু পাবো, তারপরে হচ্ছে এখানে একটা কোয়ালিটি ফুল বেল্ট থাকবে, তারপরে একটা চার্জার থাকবে যেটা দিয়ে ঘড়িকে চার্জ করা যাবে। এই হচ্ছে মেনলি ওয়াচটা। বিল্ড কোয়ালিটিটা দেখেন, একদম মেটাল বডি, একদম মেটাল বডি। এই যে দেখেন ওয়াল ওয়াচের ওয়াচ ফেস গুলো একটু দেখেন, জাস্ট ওয়াও। জোস জোস কিছু ওয়ালপেপার থাকবে, স্মার্ট ওয়াচের যাবতীয় সব ফিচার থাকবে, গেমস থেকে নিয়ে গেমস থেকে নিয়ে সবকিছুই থাকবে। স্মার্ট ওয়াচের এই দিক দিয়ে হচ্ছে চার্জটা হবে। আর এটা কিনলে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা স্যামসাং এর এয়ারপডস ফ্রি। এটার ভিতরে হচ্ছে থাকবে এরকম একটা চার্জার থাকবে, একটা এয়ারপডস থাকবে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আঠারোশো নব্বই টাকায় ঘড়িটা কিনলে আপনার হচ্ছে স্যামসাং এর এই ব্লুটুথটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই Smart Shop এ যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।